নিজের শেষ ম্যাচ খেলতে নামছে লিওনেল মেসি, দিলেন অবসরের ঘোষণা। কবে কখন নিজের শেষ ম্যাচ খেলবে মেসি, কিভাবে বিদায় নিবে আর্জেন্টাইন জার্সি থেকে, এই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়াও খেলাধুলার সব খবর সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বিশ্বকাপ বাছাইয়ে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে শেষ দুই ম্যাচের জন্য চূড়ান্ত দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। মেদিনা ও কোরিয়ার বাদ পড়া নিয়ে সমালোচনায় আর্জেন্টাইন কোচ স্কালোনি। এদিকে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি দেশের মাটিতে মেসির বাছাই পর্বের খেলার শেষ ম্যাচ, জানিয়েছে বিশ্বকাপ জয়ী তারকা নিজেই। কারণ দুই বিশ্বকাপ বাছাইয়ে তার জাতীয় দলের খেলার সম্ভাবনা একদমই নেই। এই ম্যাচ নিয়ে রোমাঞ্চিত মেসি ও তার পরিবার। এদিকে পাঁচ সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা বিশেষ গুরুত্বপূর্ণ লিওনেল মেসির কাছে। তার বর্তমান বয়স এখন আটত্রিশ। দুই বিশ্বকাপ বাছাইয়ে তাকে দেখার সম্ভাবনা নেই। তাই তো দেশের মাটিতে এটাই মেসির শেষ বিশ্বকাপ ম্যাচ হতে চলেছে। আর এতে করেই ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ নিয়ে রোমাঞ্চিত লিওনেল মেসি। আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি বলেন, ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা আমার জন্য বিশেষ কিছু। আমি জানি না এরপর আর্জেন্টিনায় আর কোনো প্রীতি ম্যাচ খেলবো কিনা। তাই আমার পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন এবং মা বাবা মাঠে বসে এই ম্যাচটা দেখবে। আমি জানি দেশের মানুষ আমাকে কতটা ভালোবাসে, তাদের ভালোবাসার সামনে বসে উপভোগ করার সুযোগ পাবো আমি। এটা ভেবেই আমি নিজেকে গর্বিত মনে করছি। সমর্থকরা চান মরুর বুকে ঝড় তোলার মতোই যুক্তরাষ্ট্রেও মেসির রং তুলবে তার শেষ বিশ্বকাপে। মেসি ভক্ত আপনি হন আর নাই হন, তবে মেসিকে তার ফুটবলের জন্য, আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতার জন্য সারা জীবন মনে রাখতে বাধ্য হবেন। মেসিকে ভালোবাসতে হবেন। ফুটবলকে ভালোবাসলে Lionel Messi, Cristiano Ronaldo, Neymar জুনিয়রের মতো তারকাদের ভালোবাসতে হবে। প্রিয় দর্শক, মেসির বিদায়ে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।